তিরপাল টাঙিয়ে আছি, ঘরে ঘর নাই, কিছু নাই। আর ভাড়া খুঁজছি, ভাড়ার ঘর খুঁজছি, তা পাচ্ছি না।
পুজো এলেও সরকারি আবাস তৈরির টাকা না পেয়ে পৌরসভার পৌরপ্রধানকে ঘেরাও করে প্রতিবাদ জানালো জেলা তফসিলি জাতি বাউরি সমাজ কল্যাণ সমিতি। মঙ্গলবার দুপুরে বিশাল মিছিল করে পুরুলিয়া পৌরসভা চত্বরে পৌঁছয়। এরপরই পৌরপ্রধানকে ঘিরে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের অভিযোগ, গত কয়েক মাস ধরে আবাস যোজনা প্রকল্পের বকেয়া টাকা আটকে রেখেছে পৌরপ্রধান, যার ফলে অর্ধনির্মিত বাড়িতে ত্রিপল টাঙিয়ে বসবাস করতে হচ্ছে বাসিন্দাদের। বর্ষার মাঝে বাড়ির ছাদ না থাকায় চরম সংকটে পড়েছেন তারা। কবে মিলবে বাড়ির টাকা? পৌরপ্রধানকে এই প্রশ্ন করেন বিক্ষোভকারীরা। এদিন মিছিলে পৌরসভার পৌরপ্রধানকে উদ্দেশ্য করে বিক্ষোভকারীরা কটাক্ষ করে বলেন, তুমি আছো ফ্ল্যাটে, আমি আছি ঝুপড়িতে। এদিন ঘেরাও মুক্ত হওয়ার পর পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, বঙ্গ বিজেপির চক্রান্ত, এর কারণে কেন্দ্র বাড়ির টাকা আটকে রেখেছে, সেই টাকা দিলেই সমস্যার সমাধান হবে।
ঘর পাইয়াছি, ভিত লেভেল হইয়াছে, আর টাকা ঢুকে নাই।
টাকা একবার পেয়েছে?
হ্যাঁ, একবার টাকা পাইয়াছি, আর টাকা ঢুকে নাই। তিরপাল টাঙিয়ে আছি, ঘরে ঘর নাই, কিছু নাই। আর ভাড়া খুঁজছি, ভাড়ার ঘর খুঁজছি, তা পাচ্ছি না।
কিভাবে থাকছেন?
কিভাবে তিরপাল টাঙায় থাকছি, তিরপাল টাঙায় থাকছি, কি করব? থাকতে হবে কে?
এই যে তো বৃষ্টি হলো কয়েকদিন আগে।
হ্যাঁ? তো ওই তো লিগড়ায় লিগড়ায় বিছা আছি, বিছানাগুলা লিগড়ে আছি আর বিছা আছি আর থাকছি। এগুলা কি ভালো? আর 2 বছর থাকলে টাকা ঢুকে নাই। হ্যাঁ, এগুলা গরিবকে মরাতে নাই। তার দলিল দে, তার পর্চা দে, তার ট্যাক্স কাটা। তোমার 20,000 টাকা ট্যাক্স কাটাচ্ছি না খাইয়ে দাইয়ে কি বাড়ি পাবো বলে। হ্যাঁ, এখনো টাকা পাই নাই।
কি নাম?
লতা বাউরি।
অনেক দিন থেকে বাড়ি দিব দিব করে দেয় নাই। আবার কতগুলো যদি দিয়েছে তো আধুরা হয়ে অর্ধেক হয়ে হয়ে লোকের ভাড়া বাড়িতে থাকে। ভাড়া বাড়ির লোক বাইর করে দিচ্ছে, ভাড়া দিতে না পারলে বাইরে লোকের ঘরে কাজ করে, কেউ রিক্সা চালায়, কেউ টোটো চালায়, কি ভাড়া বাড়ি দিতে পারবে 2000 3000 টাকা? তার জন্য বাইর করে দিচ্ছে, দিতে পারছে না বলে। দিয়ে তম্বু টানায় টানায় আছে, সব তিরপালও দিতে খুঁজে নাই, কোনো রকমের লোক বাজার থেকে কিনে টাঙাই আছে। এই বলার কর্তব্য আর কি।
তো এই যে টাকা পাচ্ছেন না, মানে ঘরটা কি একটা টাকা পাননি আপনারা?
না, ওই দু একবার করে দিয়েছে, আর বন্ধই আছে।
এখন কোনো ভাড়া বাড়ি থাকছে?
হ্যাঁ, ভাড়া বাড়িতেই থাকছে।
এই যে পানির সময় কত কষ্ট হয়েছিল, 3 দিন পানি দিয়েছিল?
এ খুব বৃষ্টিতে ওই জল পড়ছে, ওর মধ্যে বাচ্চাকে উঠাই কোলে রাখছে, নাহলে কারো বারান্দায় চলে যাচ্ছে। আর লোকের ঘরে যাও, ঘর যাও, আর কোথাও কত রাখলে দাঁড়াবে, আমরা ঘুমাবো এবারে, আমাদের ঘরটা ছাড়ো এবারে, এমনি বলছে। রেবতী বাউরি সরবাগান। হ্যাঁ, রেবতী বাউরি সরবাগান।
পেয়েছেন। বাউরি সমাজকে বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় যে অ্যালটমেন্ট দিয়েছে, তারাই বেনিফিশিয়ারি ঠিক করেছে। বাউরির সংখ্যা তো প্রচুর, অনেক বাউরি এখনও ফর্ম পায়নি, তারা আমাদের কাছে বারবার আসছে, এখনও বাড়ি করছে। এনারা ফর্ম ডিস্ট্রিবিউশন করেছে, সেইগুলোর টাকা যাদের কিছু টাকা আছে, কিছু কিছু বাড়ি আছে যারা কাগজ পেপার কমপ্লিট করতে পারেননি, সেই জন্য পেন্ডিং আছে। ফার্স্ট লট পেয়েছে, সেকেন্ড লটের জন্য যে তাদের প্রসেস দরকার সেটা হয়নি। এইভাবে বিষয়টা আছে। এখন শেষ পর্যন্ত হচ্ছে কেন্দ্র সরকার টাকা বন্ধ রেখেছিল। আপনি দেখলেন তো, লাস্ট নিউজ আমি পড়ে শোনালাম যে বঙ্গ বিজেপি চক্রান্ত করে যাতে পৌরসভাগুলোতে টাকা আটকে যায় তার একটা চেষ্টা করেছিল। অবশেষে কেন্দ্রীয় সরকার 190 কোটি টাকা রিলিজ করেছে। তো সেই টাকা এলে এখন তো নিয়ম হয়েছে ডাইরেক্ট অ্যাকাউন্টে টাকা যাবে। এখন তো সিস্টেম তৈরি হয়ে গেছে, পৌরসভাতে তো টাকা ঢোকার কোনো ব্যাপার নেই যে আমরা ফান্ড আটকে রাখছি, আমরা সেই ফান্ডে ইন্টারেস্ট খাটাচ্ছি, সেই ফান্ড ডাইভারশন করছি, এই স্কোপ তো এখন নেই। এখন যা কিছু হচ্ছে ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ঢুকছে। কেন্দ্রীয় আটকে ছিল, টাকা ছাড়বে, টাকা পাবে।